তাহলে যেই সমস্ত নাস্তিকরা, যেই সমস্ত বামপন্থীরা, যেই সমস্ত আউল ফাউল বাউলরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ বিদ্রূপ করবে, কটূক্তি করবে, যারা কোরআনের অপব্যাখ্যা করবে, যারা ইসলামের বিপক্ষে কথা বলবে, যারা আল্লাহকে নিয়ে ব্যঙ্গ বিদ্রূপ করবে, ওই সমস্ত আউল বাউলদের এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো শক্তি নেই। কেন? বাংলাদেশে 90-95 ভাগ মুসলমানের দেশ, এই দেশে আউল ফাউলরা ইসলামের বিপক্ষে কথা বলবে, নবীর বিরুদ্ধে ব্যঙ্গ বিদ্রূপ করবে, কটূক্তি করবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, কোরআনের অপব্যাখ্যা করবে, ওই সমস্ত আউল ফাউলদের বেঁচে থাকার এই দুনিয়ার মধ্যে সুযোগ নেই। আমরা তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলে সরকারের কাছে প্রতিবাদ জানাবো যে তাদের ওই অতি শীঘ্রই তাদের যেন উচিত শিক্ষা দেওয়া হয়, খুবই কঠিনভাবে তাদের বিচার ফয়সালা করে দেওয়া হয়। আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তারপরও আল্লাহর কাছে দোয়া করছি, ওই সমস্ত আউল ফাউল বাউলদের আল্লাহ তুমি যদি হেদায়েত কপালে রাখো, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আর যদি হেদায়েত না রাখো, ওই সমস্ত নাস্তিকদের, বামপন্থীদের, ওই সমস্ত এই আউল ফাউল বাউলদের তুমি মাটির সাথে মিশিয়ে দাও। যেইভাবে হস্তি বাহিনীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিরোধিতা করার কারণে, নবীর বিরোধিতা করার কারণে, ইসলামের বিরোধিতা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন, ওই সমস্ত আউল ফাউল বাউলদেরকেও যেন আল্লাহ মাটির সাথে মিশিয়ে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।